পিটে একেবারে হাড় বেছে দেবো।
এ দেখো, ফালতু কথা বলবে না, রাগানো কথা বলবে না। আমিও কষ্ট করে কেবল আসলাম, আমি যাবো না, যাবো না।
চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও,
জল খাও না, তুমি খাও না।
চলে যাও এখান থেকে, চলে যাও। কাকা দুইটা মারো, আর কি কথা ওই কি করে হয় এক বোতলে?
এ দেখো, গরম দিবা না, মিস্ত্রি রয়েছে, মিস্ত্রিদের সামনে গরম দিবা না।
মিস্ত্রিকে সামনে গরম দেবো না, তোমার কি পুজো করবো? তুমি অন্যায় করবা, কিচ্ছু বলা যাবে না তোমারে। হ্যাঁ, একটা বোতলে জল আছে বন্ধুরা দেখো, হ্যাঁ একটা বোতলে জল আছে, এই বোতলে জল আছে, একটা বোতলে জল আছে বলো।
কেবলই তো আসলো
হ্যাঁ একটা বোতলে জল আছে। হ্যাঁ দেখো এই বোতলে জল নেই, কোনো বোতলে জল নেই। আর একটা আছে, এই দেখো এটাও জল নেই। যা নিয়ে যা, এসব নিয়ে যা। আসছে নবাব নন্দিনী আসছে, এক ঘন্টা পরে জল নিয়ে নবাব নন্দিনী আসছে।
কোথায় এখন? একটু আগেই তো ছিল,
হ্যাঁ মানুষ হাফসায় যাচ্ছে কাজ করতে করতে। বন্ধুরা দেখো আমি কাজ করতেছি, এই যে আজকে আমাদের এখানে গর্ত খোঁচা আসছে, এত ই করলে হয় না, ঠিক আছে?
জল ছিল, জল তো ছিল আরো,
এক বোতল নিয়ে চলে আইসো।
তো জল তো আরো আছে, ওই তো রয়েছে।
বেটা মানুষ হয়নি তো বোঝো না, বাড়ি থেকে খালি কাজ করলাম আর একটুখানি উঠোন ঝাড় দিলাম, ব্যাস হয়ে গেল।
একদিন করবা
দেখো তো স্যারাটা দেখো বন্ধুরা, দেখো স্যারাটার হাল দেখো কি হয়েছে অবস্থা, দেখো চুলমুলির অবস্থা দেখো কি করতে করতে। আর এখন আসে নবাব নন্দিনী, এখন আসে, এখন আসে জল নিয়ে।
বাড়ি, একদিন কাজ করবা, ঠিক আছে? এ দেখো, গরম দিবা না, মিস্ত্রি রয়েছে, মিস্ত্রিদের সামনে গরম দিবা না।
মিস্ত্রিকে সামনে গরম দেবো না, তোমার কি পুজো করবো? তুমি অন্যায় করবা, কিচ্ছু বলা যাবে না তোমারে। হ্যাঁ একটা বোতলে জল আছে বন্ধুরা দেখো, হ্যাঁ একটা বোতলে জল আছে, এই বোতলে জল আছে, একটা বোতলে জল আছে বলো।
কেবলই তো আসলো
হ্যাঁ একটা বোতলে জল আছে। হ্যাঁ দেখো এই বোতলে জল নেই, কোনো বোতলে জল নেই। আর একটা আছে, এই দেখো এটাও জল নেই। যা নিয়ে যা, এসব নিয়ে যা।
একটু আগে অ্যারিনা তো এই বোতলটা দিয়ে গেল, তার জন্য ভাবছি যে আছে মনে হয়, তাই একটা নিয়ে এসেছি, তাতে আবার কি অসুবিধা হচ্ছে তোমার?
এক বোতল আমাকে চারটে লোক এক বোতলে কি হয়? আর কত সময় ধরে চাচ্ছি যে পূজা জল নিয়ে আসো, জল নিয়ে আসো, কাজ তো করতে হয় না। হ্যাঁ তখন
আমি তো কাজ করছিলাম, আমি ঘরে শুয়েছিলাম।
না বন্ধুরা আমি এটা কি আমি কি কোনো অন্যায় কথা বলেছি? তুমি বলো, তোমরা তো বলো দাদা খালি রাগো কেন, রাগো কেন?
তুমি কখনোই অন্যায় কথা বলো না, তুমি সবসময় ভালো কথা বলো। আমি রাগাই না।
আর ফ্রিজে জল নিয়ে আসতে কইছে, কিসের জল নিয়ে চলে আইছো?
ফ্রিজে জল নেই, আমার ভর্তি ভুলে গেছে, এই যা আছে তাই খাও।
ওই একা তুমিই খাও, খেয়ে আনতে চলে যাও, যাও, তোমার জল দেওয়া লাগবে না, চলে যাও, যাও, চলে যাও, বাড়ি চলে যাও।
কাজ তো শেষ, আর কি করতে জলই বা লাগবে?
কাজ শেষ।
কারণ কাজ শেষ না।
এই কাকারা জানে যে কত কষ্ট করে কাকারা, এই যে কত কষ্ট, আমরা যে কত কষ্ট করেছি, আমিও কাকাকে সাথে আজকে কাজ করতেছি। হ্যাঁ পিটে একেবারে হাড় বেছে দেবো।
এ দেখো, ফালতু কথা বলবে না, রাগানো কথা বলবে না। আমিও কষ্ট করে কেবল আসলাম, আমি যাবো না, যাবো না।
চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও,
জল খাও না, তুমি খাও না।
চলে যাও এখান থেকে, চলে যাও। কাকা দুইটা মারো, আর কি কথা ওই কি করে হয় এক বোতলে?
যাবে না? এইগুলো তো ছিল, কেবল তো খেলো এগুলো।
আরে বাবা একটা বোতলও জল খালি নেই, সব খালি হয়ে গেছে। তাহলে তোমার বুঝ দেওয়া কত সময় তো এসে আসছি,
তা আমি তো পাঠাইছি, তাহলে আমার ভুলটা কি? আমি তো এগুলো পাঠাইছি, এগুলো ছিল।
গলা বুক আমার শুয়ে কাট হয়ে গেছে। হ্যাঁ গলা বুক শুকোয় আমার কাট হয়ে গেছে বন্ধুরা, কি বলবো।
তোমারই একা হচ্ছে, আর কারোর হচ্ছে না।
একটা বোতলে জল নেই, এক ঘন্টা ধরে করছি পূজা জল নিয়ে আসো, জল নিয়ে আসো, কোনো জল নিয়ে আসার নামই নেই। গুসা আমার বহুত এসে যায়, এখানে চলে যাও, চলে যাও, জমিতে চলে যাও, নাহলে কিন্তু আজকে খবর আছে।
যাবো না, না যাবো না।
চলে যাও এখান থেকে, খবর আছে।
তোমারও খবর আছে, বাড়ি চলো।
অন্যায় করবা কিছু বলা যাবে না। মেয়ে ছেলের একই মেয়ে ছেলের কাজ নাকি পুরুষ মানুষের কাজ ভাই? মেহনত, এই কোদাল কোপাই দিয়েছো, এই কোদাল দেখো একটা 3 কিলো 4 কিলো হবে বন্ধুরা,
3-4 কিলো কোদালের হয়।
ওয়েট আছে। ধরে উঠোই দেখ, দেখি দেখি কয় কিলো ওয়েট, দেখ, ওঠো ওঠো ওঠো।
তুমি কোপাইছো? ও কোপাইছে কোদাল? ও কোদাল কোপাইছে কাকা?
কোদাল কোপাই নিয়ে মাথায় ঝুড়ি তো নিছি।
আমি তো দেখে গেলাম ওই ভাই কোপালো, তুমি কখন কোপাইছো?
ওই ঝুড়ি নিয়েছি মাথার মধ্যে টন টন করতে এলো, ঠিক আছে?
কোদালের ওয়েট মাপাচ্ছ কেন?
পুরুষ মানুষ তো হওনি, বুঝবা কি, মাথার মধ্যে টন টন করছিল আমার, টন টন।
এই মনে হয় 10 বছর পরে, 10 বছর না 5 বছর পরে মানে আজকে দেখলাম মাথায় মাটি পড়তে, মানে মাথায় ঝুড়ি নিয়ে কোনো কাজ করো না, দোকানের পরে দোকানে গিয়ে বসে পড়ে থাকো পায়ের পরে পা তুলে।
আর 1 ঘন্টা পরে বন্ধুরা এই যে জল নিয়ে আসে, মাটি বোতে করেছি তো, তুমি তো জীবনে কোনোদিন করেছো? কোনো কাজ করি না। দেখো খালি মই মই তক্ক করে।
আমার আবার রাগায় না।
আর তুমি যখন কিছু করতে যাবো তোমরা কও বন্ধুরা খালি ঝগড়া করো কেন, ঝগড়া করো কেন?
তো তুমি এত গরম দিচ্ছ কেন? আমি সংসারে কাজ করছিলাম, আমি আসবো তো টাইম মতো, তুমিও তো কাউরে পাঠিয়ে দিতে পারতো জল নিয়ে আয়।
কেন মিস্ত্রিরা কি কাজ থেকে তোমার জল আনতে যাবে?
কেন মেয়েরা দিয়ে আমি কেবল যে পাঠালাম, তাহলে একটু লেট হয়ে গেছে সেটা সহ্য।
বাড়ি কি কাজ করছিলে যে মহারাজ
এই যে কল রয়েছে, কল চেপে খেতে পারিনি, ওই তো কল দেখা যাচ্ছে।
ওই কলেজে বালিতে, ওই বালিতে জল বালি ওঠে না, না একটা গন্ধ গন্ধ,
কিসের বালির জল? পরিষ্কার জল পুরো। ও কাকিদের কলে তো ছিল।
কলেজ জল খাতে পাচ্ছি না। খালি তক্ক করে, মানে কোনো কথায় যদি আর একটু আড়াতে পারো, হ্যাঁ অন্যায় করবে, তারপরে আবার বড় বড় কথা বলবে, কান ভাঙা শর্ট দিতে হয় না বলো তো? হ্যাঁ
কি অবস্থা, মান সম্মান আছে?
অসভ্য। মান সম্মান কি? মান সম্মান চাচা মানুষ, আমি চিনি না, আমি সবাই চিনি।
তুমি চেনো ওনারে? যা।
ধরা এখান থেকে একদম। বন্ধুরা আজকে আমার সত্যি গুসা হয়ে গেছে, বহু সময় ধরে জল চাচ্ছি, পূজার কাছে জল দিচ্ছে না, একটা বোতল জল আমাকে দিল না। আমরা কত তিনটে লোক কাজ করতেছি, এইটুকুনি জল দেশে দাও কাকা, এইটুকুনি আধ গুণ খাইয়ে নেছে। তাহলে আমি যদি আনতে আধ গুণ খাই তাহলে দুটো বাইরে হয় এরা কি খাবে? হ্যাঁ এই গর্তটা খুঁজতে কি কম কম কষ্ট হয়েছে বলো? হ্যাঁ একদম কথা শুনি, দৌড়ো আগে, একদম দৌড়ো, একদম দাঁড়ায় রয়েছিস আমও ধরে, আর বেশি দেবো একেবারে আমি। রাখলাম বন্ধুরা, দেখো আর কমেন্টে কমেন্ট করবা, এর অন্যায় দিন দিন বেড়েই যাচ্ছে।
ঠিক বলেছিস।